আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে জায়গা।
আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম হজরত কিছুদিন পূর্বে জালিমের কারাগার থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন, আল্লাহ তাআলা তাকে বের করার সুব্যবস্থা করে দিয়েছেন। তো অনেকেই বলতেছে যে যেমন আমাদের কওমি ঘরানার শিশু বক্তা খ্যাত যিনি রফিকুল ইসলাম মাদানী, সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারাকাতুহুম, আল্লামা মামুনুল হক সাহেব সহ আরও হারুন ইজহার সাহেব, এভাবে আরও আমাদের মুরব্বীরা অনেকেই ইদানিং এই জালিমের কারাগারে বন্দী ছিল। তো আল্লাহ তাআলা তাদের মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। তো এটা নিয়ে অনেকেই ট্রল করতেছে, অনেকে এটা নিয়ে আবার তাদেরকে হেয় করার উদ্দেশ্যে, এক তো তারা জেল কেটেছে, দ্বিতীয়ত তাদেরকে হেয় করার উদ্দেশ্যে একজন কথিত বক্তা, কথিত মাওলানা, যিনি বলেছেন যে আমরা আল্লাহর ওলিদেরকে এইভাবে পীর মুর্শিদদেরকে মহাব্বত করার কারণে, বুজুর্গদেরকে মহাব্বত করার কারণে, আউলিয়াদেরকে মহাব্বত করার কারণে আমরা যত কঠিন কথাই বলি না কেন আমাদের জেল কাটতে হয় না, কিন্তু ওরা আল্লাহর ওলিদেরকে এইভাবে এই পীর পীরদেরকে মহাব্বত না করার কারণে, এভাবে বুজুর্গদেরকে মহাব্বত করা না করার কারণে এরা কিছু বলতে না বলতেই তাদের জেল কাটতে হয়। এটা হচ্ছে তার যুক্তি। আচ্ছা, যদি ধরেন আমাদের কওমি উলামায়ে কেরাম, আর আমাদের কওমি উলামায়ে কেরাম পীরদেরকে মহাব্বত করে না, আল্লাহর ওলিদেরকে মহাব্বত করে না, এটা তো কখনোই সম্ভবই হতে পারে না। যদি আল্লাহর ওলিদের, পীর মুর্শিদদের সঠিক ভক্ত এবং সঠিক মহাব্বত যদি করনেওয়ালা কেউ থাকে, সেটা হচ্ছে কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম। আমরা পীরদেরকে মহাব্বত করি, বুজুর্গদেরকে মহাব্বত করি, কিন্তু কোনো ভণ্ড পীরকে আমরা আশ্রয় দিই না, পীরের নামে কোনো ভণ্ডামিকে আমরা আশ্রয় দিই না। তোমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইকে মহাব্বত করো, আমরাও মহাব্বত করি। তোমরা মহাব্বত কইরা মাজার বানাইছো, ওইখানে গিয়া গাঞ্জা খাও, মদ খাও, দাড়ির খবর নাই, সুন্নতের খবর নাই, ওইখানে গিয়া দুনিয়ার আকাম কুকাম যা আছে সব করো। আর আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আদর্শ নিজের ভিতর ফিট করার চেষ্টা করি। আর তোমরা মহাব্বত করে ওইখানে গিয়া গাঁজা খাও, মাজারে গিয়া গাঁজা খাও, আর আমরা মহাব্বত করে চেষ্টা করি তার আদর্শ যেন আমরা আদর্শিত হতে পারি।
তোমরা মোহাব্বত করে নাচানাচি করো, আমরা তাদের জীবন বিধান, তাদের জীবন চরিত্র আমরা নিজেদের ভিতর ফিট করতে চাই। যদি তার শর্তই সত্যি হয় যে তারা এই পীর মুর্শিদদেরকে মোহাব্বত না করার কারণে, তারা এই অলিদেরকে মোহাব্বত না করার কারণে, তারা বুজুর্গদেরকে মোহাব্বত না করার কারণে তারা উনিশ থেকে বিশ হলে জেলে যায়, তাহলে আমি তাকে পাল্টা প্রশ্ন করব, তাইলে নবী কোন মুর্শিদরে ভালো না বাসার কারণে, কোন পীররে ভালো না বাসার কারণে নবী জেল কাটছে? যদি তার যুক্তি সত্য হয় তাহলে আহমদ বিন হাম্বল কোন অপরাধে জেল কেটেছেন? যদি তার প্রশ্নই যদি তার কথাই যদি সঠিক হয়, তাইলে এই ভারতের মধ্যে শত শত উলামায়ে কেরাম, যেমন কোনো গাছের ডাল ছিল না যে গাছের মধ্যে উলামায়ে কেরামকে বাইদা রাখা হয় নাই, কোন অপরাধের কারণে তারা, কোন পীরকে ভালো না বাসার কারণে তাদেরকে বান্ধা হয়েছিল? দেখেন চুলকানি সবারই আছে। মামুনুল হক সাহেব জেল থেকে বের হয়েছে, এই জন্য তার গায়ে চুলকানি শুরু হয়েছে। নবীরাও জেল কেটেছেন, সাহাবা একরামও অন্যায়ের শিকার হয়েছেন, সাহাবা একরামও জুলুমের শিকার হয়েছেন, এইভাবে উলামা একরামও জুলুমের শিকার হয়। এটার জন্য তার হৃদয়ে রক্তক্ষরণ তো হয় না, বরং এখন বের হয়েছে বলে তার ভিতরে জ্বলন্তি শুরু হয়েছে। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, এগুলোই হচ্ছে ইসলামের ক্ষতি করে। এরা ইসলামের ব্যানার লাগায় জাতিদেরকে বিভ্রান্ত করে, জাতিদেরকে আলেম থেকে বিমুখ করে। এদের থেকে সাবধান থাকবেন। আল্লাহ তাআলা এই জাতীয় জাহেল থেকে আমাদেরকে হেফাজত করুক।